আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি এবং রং অনেক বেশি ভালো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের রং পাকা হবে। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। এখানে যে ড্রেসগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে মোম তুলি বাটিক এবং মোম বাটিক ড্রেসগুলো, আর ফুচকা বাটিক দেখাচ্ছি। আমাদের কাছে বাটিকের ড্রেস ছাড়াও আরও পাচ্ছেন বাটিকের বেডশিটগুলো, বাটিকের শাড়িগুলো, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, বিভিন্ন ধরনের সুতি জর্জেট ড্রেস, সিকোয়েন্সের ড্রেস, আরিকাজের ড্রেস, বিভিন্ন ধরনের ড্রেস কম বেশি আমাদের কাছে পেয়ে যাবেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।